Hello guys, welcome back to my new episode, my daily vlog. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করতেছি আমার রুম থেকে। গত ব্লগে তো দেখলে যে খুলনা থেকে ঢাকা ট্রাভেল করলাম, তাও কত ঝাইঝালমা করলে, ঝাইঝালমা হয় নাই, সিট পাই নাই, দাঁড়ায় থাকতে হয়েছে, তার জন্য আমার পায়ের পুরো বারোটা বেজে গেছে। সারা রাত পায়ের ব্যথা ছিল, তার জন্য আমি সারা রাত ঘুমাইতে পারি নাই, তাও কোনো প্যারা নাই। ট্রেন জার্নি তো অনেক মজা করছি। আবার কি কোথাও ট্রেনে যাওয়া উচিত? তো এটা কমেন্টে ফটাফট বলো। আর যদি চাও যে দুই তিনটা আরও ব্লগ দিই ট্রেনে, তো তাও ফটাফট ফটাফট কমেন্ট করো। আর আমি আমার এরিয়াতে ছিলাম না, বেশ কিছু কাজ বাকি আছে। আর আমার পিকাচুটাকে অনেক দিন ধরে চালাই না, তো ফটাফট যাই এখন একটু চলাই আসি। তো চলো গাইস, আর তর ছুটছে না। এই যে আমার বাইক, আর এটা এতদিন এইভাবে পড়েছিল, আমি না থাকলে এটা চালানোর মতো কেউ নাই। আর গাইস, মনিরকে বলছিলাম যে প্রতিদিন সকালবেলা একটু স্টার্ট দিতে, আর এখন স্টার্ট হচ্ছে না, ব্যাটারি পুরো ডাউন হয়ে গেছে। এ আর একটু ধাক্কা দে, হ্যাঁ দে, থ্রি টু ওয়ান স্টার্ট। জোরে জোরে জোরে, আরও জোরে ধাক্কা দে, আরও জোরে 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 দে। তো গাইস বাইক স্টার্ট হয়ে গেছে, তো এটা একটু চলাই চলাই একটু গরম করি, নইলে আবার স্টার্ট বন্ধ হয়ে যাবে। আর গাইস আমি বাইক চালাতে চালাতে একটু গ্রামের ভিতর দিকে আসছি, আর এখানে এত শীত, মানে প্রচণ্ড শীত, শীতের জন্য আমি ঠিকঠাক কথা বলতে পারতেছি না, হাতগুলো আমার পুরো বরফ বরফ হয়ে যাচ্ছে। আর আমি বেশিক্ষণ গাড়ি চালাইতে পারলাম না, এই জন্য এক জায়গায় এসে দাঁড়াইলাম। আর এইখানে কোনো শুকনা লাকড়ি টাকড়ি নাই যে আগুন তাপাবো একটু ধরায়, কারণ কালকে অনেক বৃষ্টি হয়েছিল, সকালবেলার দিকে একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য কোনো শুকনা লাকড়ি পাতা নাই। আর কোনো কিছু ম্যানেজ করে আগুন ধরাইতে পারলাম না, তার জন্য এখানে এত ঠান্ডার ভিতর থাকলাম না। তো আমি ডিরেক্ট একটা প্ল্যান করলাম যে এখন ঠান্ডা গরম গরম একটু চা খাবো, তো একদম ঠান্ডাটা জমে যাবে একবার। আর গাইস কথা বলতে বলতে দোকানে এসে বসছে, দেখি এখন চা পাওয়া যায় নাকি। ফাইনালি চা পাইয়ে গেছি, আর একটা হালকা করে চা চুমুক, অস্থির অস্থির পুরো চাটা। আর আজকে রাস্তাঘাট পুরা ফাঁকা, এত ঠান্ডা, সবাই বাড়িতে ঘুমায় আছে ল্যাপ কাঁথা নিয়ে মনে হয়। গাইস এখন আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, তো ঋতু ঋতু বদলাইলে যা হয়। তো এখন আমার ডিরেক্ট যাইতে হবে বাসায়, কারণ আমি ব্যাগপত্র গুছাইতে হবে, কোথায় যাব সেটা পরে বলবো। তো গাইস বেশি কথা না বলে ফটাফট টাইনে বাসায় যাওয়া যাক। আর গাইস এই জায়গাটা একটু বৃষ্টির কারণে অনেক পিছলা হয়ে গেছে, তার জন্য আমি হালকা করে ব্রেক করতে গেছি, আর ব্রেকটা করে আর গাড়িটা সামলাইতে পারিনি, তো ডাইরেক্ট দিন পড়ে গেছে। আর গাড়ির যে বাম্পারটার জন্য ভাইজার টাইজার ঠিক আছে, শুধু একটু পিছনের সাইলেন্সার একটু একটু বেঁকে গেছে, ওটা কোনো ব্যাপার না। তো গাইস আর কি করা আছে, এটা কপালে ছিল হওয়ার, হয়ে গেছে। তো আর একটা প্রবলেম, বাইক এখন স্টার্ট হচ্ছে না, তো চাবিটা অফ করে দেখি, এবার হয়ে যাইস হয়ে যাইস হয়ে যাইস হয়ে যাইস, হয়ে গেছে গাইস, গাইস হয়ে গেছে। তো চলো এখান থেকে যাওয়া যাক এখন বাসায়। আর গাইস সাবস্ক্রাইবদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। আর এখন যাব আমি গাজীপুর। আর আমি দেখো ওই ফ্লাইওভারের উপর আছি, তাও এত মানে গাড়ির ভিড়, মানে কি বলবো। তো গাইস বেশি কথা না বলে এখন টাইনে ফটাফট যাওয়া যাক।
আর গাইস সারাদিন অনেক প্যারা খায় বাসায় আসলাম। তো ব্লগটা রাখবো না, এখানে এন্ড করবো। তো যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন।